নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আপনাদের বলবো পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত কেমন কাটবে এই সপ্তাহ, সেই ব্যাপারে আজকে আলোচনা করব। আসুন সেই ব্যাপারে জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সপ্তাহে অর্থ লাভের সুযোগ আসবে। চাকরিজীবীরা গুরুত্বপূর্ণ কাজে সফল হবেন, ব্যবসায় বিনিয়োগে লাভ হবে। প্রেম পরিবারের কথা বললে পরে প্রেমে ইতিবাচক সাড়া পাবেন, পরিবারে আনন্দের খবর আসবে। স্বাস্থ্যের ব্যাপারে বলে শক্তি ভালো থাকবে, তবে মাথা ব্যথা এড়াতে বিশ্রাম নিন। শুভ রং হচ্ছে লাল, শুভ দিন হচ্ছে মঙ্গলবার আর শুক্রবার। এবার বলবো বৃষ রাশির কথা। অর্থ কর্মের কথা বললে আয় বৃদ্ধি হবে, পুরনো পাওনা ফেরত আসতে পারে, চাকরিতে পদোন্নতির ইঙ্গিত। প্রেম পরিবারের কথা বললে দাম্পত্যের সুসম্পর্ক, প্রেমে উষ্ণতা। স্বাস্থ্যের ব্যাপারে খাদ্যাভ্যাসে অনিয়ম করবেন না। শুভ রং হচ্ছে সবুজ, শুভ দিন হচ্ছে বৃহস্পতিবার। এবার বলবো মিথুন রাশির কথা। অর্থ এবং কর্মে আয়ের নতুন উৎস মিলবে, কিন্তু অপ্রয়োজনীয় খরচ এড়াতে হবে। অফিসে চাপ বাড়তে পারে। প্রেম পরিবারের কথা বললে সম্পর্কের ক্ষেত্রে তর্ক বিতর্ক এড়ান। স্বাস্থ্যের ব্যাপারে হজমের সমস্যা হতে পারে। শুভ রং হচ্ছে নীল, শুভ দিন হচ্ছে সোমবার। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, অর্থ কর্মের ব্যাপারে বললে বড় কোনো কাজে সাফল্য মিলবে, ভ্রমণ যোগ আছে, তা শুভ। রাজ শিক্ষার্থীদের জন্য ভালো সময়। প্রেম এবং পরিবারের কথা বললে পরিবারে কারো উন্নতি হবে, প্রেমে ইতিবাচক পরিস্থিতি। স্বাস্থ্যের ব্যাপারে সুস্থ থাকবেন, তবে মানসিক চাপ এড়াতে হবে। শুভ রং হচ্ছে সাদা, শুভ দিন হচ্ছে বুধবার। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা, অর্থ কর্মের বিষয়ে বললে আয় বাড়লেও খরচ থাকবে। নতুন প্রকল্প শুরু করার আগে ভালোভাবে ভেবে তারপর শুরু করুন। প্রেম পরিবারের কথা বললে প্রেম জীবনে উত্থান পতন থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে বলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখুন। শুভ রং হচ্ছে হলুদ, শুভ দিন হচ্ছে রবিবার। কন্যা রাশির কথা বললে অর্থ এবং কর্মের ব্যাপারে বলবো ভাগ্যের সহায়তায় বড় কোনো সাফল্য আসবে, দীর্ঘদিনের বাধা দূর হবে। প্রেম পরিবারের কথা বললে সম্পর্কের জটিলতা মিটবে, বিবাহের সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্যের ব্যাপারে বললে পুরনো অসুস্থতা কমবে। শুভ রং আকাশি, শুভ দিন সোমবার এবং বৃহস্পতিবার। এবার বলবো তুলা রাশির কথা। অর্থ এবং কর্ম এই ব্যাপারে বললে পরে ব্যবসায় উন্নতি হবে, তবে লোভ এড়াতে হবে। লোভ এড়ান, চাকরিতে স্থিতি থাকবে। প্রেম পরিবারের কথা বললে প্রেমে অতিরিক্ত আবেগের কারণে সমস্যা হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে বললে কোমর ব্যথা হতে পারে। শুভ রং গোলাপি, শুভ দিন শুক্রবার। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা, অর্থ কর্মের ব্যাপারে বললে পরে চাকরিতে উন্নতি হবে, আটকে থাকা টাকা ফেরত পাবেন।
প্রেম পরিবারের কথা বললে দাম্পত্য সম্পর্ক মধুর হবে। স্বাস্থ্যের ব্যাপারে বললে হঠাৎ অসুস্থতার সম্ভাবনা, সতর্ক থাকুন। শুভ রং হচ্ছে কালো, শুভ দিন হচ্ছে মঙ্গলবার। এবার যদি ধনুর কথা বলি তাহলে ধনু রাশির ব্যাপারে বললে অর্থ এবং কর্ম ভ্রমণজনিত ভ্রমণজনিত কাজে সুফল আসবে, নতুন কাজের সুযোগ। প্রেম এবং পরিবারের কথা বললে সম্পর্কের ক্ষেত্রে সতর্ক হন, ভুল বোঝাবুঝি হতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে বললে পেটের সমস্যা হবে। শুভ রং বেগুনি, শুভ দিন শনিবার। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে? অর্থ এবং কর্মের বিষয়ে বললে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, তবে শত্রুরা সক্রিয় থাকবে। প্রেম পরিবারের কথা বললে প্রেমের সাফল্য পেতে ধৈর্য দরকার। স্বাস্থ্যের ব্যাপারে বললে দাঁত ও হাড়ের যত্ন নিন। শুভ রং হচ্ছে বাদামি, শুভ দিন হচ্ছে রবিবার। কুম্ভের এবার বলবো কুম্ভ রাশির কথা। অর্থ ও কর্মের ব্যাপারে বললে লাভের সম্ভাবনা, তবে অস্থিরতার কারণে ভুল হতে পারে। প্রেম এবং পরিবারের কথা বললে দাম্পত্য জীবনে আনন্দ। স্বাস্থ্যের ব্যাপারে বললে মানসিক চাপ বেশি হবে। শুভ রং হচ্ছে ধূসর, শুভ দিন বৃহস্পতিবার। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের অর্থ এবং কর্মের ব্যাপারে বললে টাকা আসবে, কিন্তু খরচ বেশি। কোনো বড় বিনিয়োগে সতর্ক থাকুন। প্রেম পরিবারের কথা বললে পুরনো প্রেম ফিরে আসতে পারে। স্বাস্থ্যের ব্যাপারে বললে ঠান্ডা কাশির সমস্যা। শুভ রং হচ্ছে সাদা, শুভ দিন হচ্ছে সোমবার। আপনাদের বলে দিলাম এই বারোটি রাশির কেমন কাটবে এই সপ্তাহ, অর্থাৎ পঁচিশে আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে আপনাদের বলে দিলাম। যদি ব্যক্তিগত কোনো সমস্যা থেকে থাকে ফোন নাম্বারে অবশ্যই ফোন করবেন। আমরা চারটে প্রতিকার একবারে করি, সেটা হচ্ছে বৈদিক জ্যোতিষ, নিউমোলজি, মোবাইল নিউমোলজি এবং বাস্তুতন্ত্র। এই চারটে মিলিয়ে আপনার প্রতিকার হবে। তাই যে কোনো সমস্যায় অবশ্যই ফোন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।